Welcome to my new video. এই ভিডিওতে আপনি শিখতে পারবেন কিভাবে একটা পুরনো অথবা নষ্ট হয়ে যাওয়া ছবিকে HD কোয়ালিটিতে রূপান্তরিত করতে হয়। আপনার যদি এরকম একটা ছবি থাকে নষ্ট হয়ে যাওয়া বা অনেক পুরনো, আপনি এটাকে HD কোয়ালিটিতে রূপান্তরিত করতে পারবেন ঠিক এরকম। তো ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। এর জন্য আপনাকে প্রথমে একটা ওয়েবসাইটে চলে যেতে হবে, যে কোনো একটা ওয়েবসাইট, ক্রোম অথবা ফায়ারফক্স। ওয়েবসাইটের অ্যাড্রেস বারে গিয়ে লিখবেন anyrec, anyrec.io, অথবা anyrec লিখে সার্চ করলেও হবে, anyrec.io। এই ওয়েবসাইটে প্রবেশ করার পরে আপনি একটু নিচে গেলেই দেখতে পাবেন ফ্রি ইমেজ আপস্কেলার, এটার উপরে ক্লিক করবেন। এখান থেকে আপলোড ফটো, এটাতে ক্লিক করবেন। এরপরে আপনার যে ছবিটি আপনি HD quality বানাতে চান সেটাকে সিলেক্ট করে ওপেনে ক্লিক করবেন। এই কাজটা আপনি মোবাইল থেকেও করতে পারবেন। এরপরে দেখতে পাবেন আপনার ইমেজটি অটোমেটিক HD quality হয়ে যাবে। এখান থেকে আপনি সেভে ক্লিক করবেন এবং ভিডিওটা যেখানে সেভ বা ডাউনলোড করতে চান সেই ফোল্ডার অথবা ড্রাইভ সিলেক্ট করে আমি ডেস্কটপে সিলেক্ট করলাম, সেভে ক্লিক করবেন। এরপরে আপনি দেখতে পাবেন আপনার যে ইমেজটা সেটা এরকম HD quality হয়ে যাবে। আপনারা চাইলে যে কোনো ছবিকে এরকম HD quality বানাতে পারেন এক মিনিটেই। এটা মোবাইল অথবা কম্পিউটার যে কোনোটা দিয়ে করতে পারবেন। এটার জন্য কোনো খরচ বা পেড করতে হয় না, এটা সম্পূর্ণ ফ্রি। ভিডিওটি দ্বারা যদি আপনি সামান্য উপকৃত হন তাহলে আমার ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।